পেয়েছেন তৈরি করার?
আমি ওই খান পনেরো ষোলো।
ষোলোটা?
ষোলোটা।
যেমন কোনটা কি ঠাকুর? এই যে দেখা যাচ্ছে,
এই এটা হচ্ছে পাড়ি পাড়ার গঙ্গা, আমাদের চুপি।
এইটা?
হ্যাঁ, এইটা।
এটা কি দেখা যাচ্ছে? এটা
এটা হচ্ছে গঙ্গা মাতা আছে, এদিকে ভগীরথ আর ওদিকে শিব।
আচ্ছা, আর
আর এদিকে আছে আমাদের চুপির গাবতলার অন্নপূর্ণা।
এইটা?
হ্যাঁ, এইটা
অন্নপূর্ণা কিরকম লাগাচ্ছে?
অন্ন অন্নপূর্ণা আছে, শিব আছে, একটা পরী আছে।
আচ্ছা, আর
আর এইটা আছে আমাদের শিবতলার যে পারুলিয়া বাজার শিবতলা, বহু পুরনো পুজো এটা।
আচ্ছা।
ঠিক আছে, এটা শিবতলা গণেশ জননী ঠাকুর।
আচ্ছা, আর নেক্সট?
আর এইটা আছে আমাদের পূর্বস্থলী আড়তের কাছে শিব, হ্যাঁ, মা মাছের আড়ত, হ্যাঁ, টেটে স্টেশন বাজার।
মানে মাছের আড়ত যেখানে স্টেশন রোডে। আচ্ছা, পায়ের তলায় মানে মরার মাথা নাকি?
হ্যাঁ হ্যাঁ, পায়ের তলাটা মরার মাথা আছে।
আর তারপরেরটা
তারপরে আছে আমাদের শ্মশানকালী।
তৈরি হচ্ছে।
হ্যাঁ, তৈরি হচ্ছে।
আচ্ছা, আর
আর এদিকে আছে আপনার অটো স্ট্যান্ডের আমাদের রাধাকৃষ্ণ।
এইটা
হ্যাঁ, ওইটা
মানে স্টেশনে যেটা অটো স্ট্যান্ড আছে,
হ্যাঁ হ্যাঁ, স্টেশনে যেটা অটো স্ট্যান্ডে আছে, এটা রাধাকৃষ্ণ এটা।
এইটা ঠাকুর, এটা কোথাকার?
হ্যাঁ, এইটা কার্তিক ঠাকুর। এটা হচ্ছে চুপির এই যে আমাদের কাষ্ঠশালী আছে, চেন কার্তিক, এইটা।
এইটা বিশাল আকারের।
হ্যাঁ, আর এইটা আমাদের হচ্ছে পাড়ার ঠাকুর গণেশ জননী।
এইটা এইটা পলাশপল্লী পালপাড়া।
হ্যাঁ, এইটা। হ্যাঁ, পলাশপুলি পালপাড়ার ঠাকুর।
আচ্ছা, গণেশ জননী।
হ্যাঁ, গণেশ জননী।
আর
আর আছে রাম রাবণ আছে ওদিকে,
কোনটা?
ওই যে এটা এখনো তৈরি হয়নি, হচ্ছে।
এটা কি রাবণ নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে রাবণ, এটা হচ্ছে রাবণ, হচ্ছে কাজ চলছে আমাদের।
এটা কি সদগোপ পাড়ার পলাশপল্লীর?
হ্যাঁ, এটা শশকদেব পাড়া। হ্যাঁ, পলাশপুরি।
আর রাম ঠামগুলো তৈরি হয়েছে,
হ্যাঁ, রাম টাম এদিকে আছে, সব হয়ে গিয়েছে তৈরি। এই যে রাম, লক্ষ্মণ, বিভীষণ, সব এইগুলো এগুলো হ্যাঁ, এগুলো সব তৈরি হচ্ছে।
এগুলো তৈরি হচ্ছে। এগুলো এগুলো
হ্যাঁ, এই যে কার্তিক আছে এগুলো।
এগুলো সব কার্তিক,
হ্যাঁ, কার্তিক আছে।
অনেক ঠাকুর তো
হ্যাঁ, কার্তিক আছে এদিকে।
বিভিন্ন বাড়ির নাকি?
হ্যাঁ, বিভিন্ন বাড়ির নাই, সব বারোয়ারির ঠাকুর, বাড়ির ঠাকুর নেই।
ওটা কি মহিষমর্দিনী নাকি?
না, ওটা হচ্ছে ওই যে রাম রাবণের সঙ্গে যে অঙ্গদ আর হচ্ছে অসুরের সঙ্গে যে যুদ্ধ হচ্ছে, সেই সিনটা।
ও আচ্ছা, দুর্গা। আচ্ছা আচ্ছা, মানে পলাশপল্লীর এই কারখানায় এলে পরে সবই দেখা যাবে, মানে পূর্বস্থলী ঠাকুরের গুলো।
হ্যাঁ, সব রকম ঠাকুর। হ্যাঁ, সব রকম ঠাকুর পাওয়াও যায়।
আচ্ছা, কি নাম আপনার?
আর আমার নাম গোপাল পাল।
কতজন কর্মচারী কাজ করছে?
আমার এই দশ জনের মতন আছে।
সারাদিনই কাজ চলছে?
হ্যাঁ, সারাদিন কাজ চলছে।
পুজোর আগের দিন ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে, পুজোর আগের দিন তো ডেলিভারি দিতেই হবে।